এই দাঁড়িয়ে আছে, আয়।
এই যে আইফোন XR নিয়ে যে বেরিয়ে, না এটা কি XR তো? হ্যাঁ XR নিয়ে যে বেরিয়ে পড়েছি।
হ্যালো বন্ধুরা, মহাশিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে যেহেতু শিব পুজো, তাই চলো আজকের ভিডিওটা শিব পুজো দিয়েই শুরু করা যাক। সকালবেলা স্নান করে রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো আমি এই নীল কালারের শাড়িটা পরে নিয়েছি। আজকে যেহেতু শিব পুজো, শিব পুজো করব। আর পুজোটা আমাদের ঘরেই করবো, যেহেতু ঘরে আমাদের শিবলিঙ্গ রয়েছে, এর জন্য পুজোটা ঘরেই করবো। তাই আমি এই নীল কালারের শাড়ি পরেছি। ভোলা বাবা নীল কালার পছন্দ করে, তাই ভাবলাম একটা পুজোর দিন নীল কালারের শাড়ি পরি। আর এই সাথে সাদা ব্লাউজটা পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে এই শাড়ি পরে আর এই সেট কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। তা চলো আমি পুজোর জোগাড় যন্ত্রীগুলো সব কিছু করি, জোগাড় করে তারপরে আবার ফিরে আসছি। এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম, এখন পুজোর ফল বানাবো, ফল বানিয়ে তারপর পুজোটা শুরু করব। এই যে ঠাকুরের ফলগুলো এখন বানিয়ে নিচ্ছি। মা আমি দুজনে বসেই পুজো করব। মা ভোলা বাবার গলায় মালা পরাবে, আকন্দ ফুলের মালা গাচ্ছে, আর আমি এই ফলগুলো বানাচ্ছি। তো তাড়াতাড়ি করে নিই, দুজনে মিলে হাতাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
শুরু।
এখানে দাঁড়াও। এবার ঠাকুরকে হাততালি দিয়ে করো। হ্যাঁ, এই তো, হরে কৃষ্ণ।
শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ।
বাবা, জয় ভোলে বাবা।
শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। সব ঢেলে দিলেন।
সবার।
শিবায় নমঃ,
শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
পুজো দিয়ে চলে এসেছি, আর এসে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিয়েছি। মা এই যে প্রসাদ দিয়ে গেল, এখন প্রসাদটা খাবো। মানে সকাল থেকে উপোস রয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে। প্রসাদটা না খেলে তো আর অন্য কিছু মুখে দিতে পারছি না, তো প্রসাদটা খেয়ে উপোসটা ভাঙি। আজকে যেহেতু শিব পুজো হলো, তাই আজকে আমাদের বাড়িতে নিরামিষই রান্না হবে। ওর জন্য আজকে নিয়ে এসেছে পনির। পনির রান্না করব। তো পনিরটা পিস পিস করে কাটি। সাথে আর ডাল হতে পারে, মুগ ডাল আছে, মুগ ডালটা রান্না করতে পারি। দেখি এখন সময় বুঝে। আমি আবার একটু যাব রানাঘাটে। আজকে আমার একটা আমার স্বপ্ন পূরণ, কিন্তু স্বপ্ন পূরণটা হবে হচ্ছে ভোলা বাবার আশীর্বাদে। তা দেখা যাক কতদূর কি স্বপ্ন পূরণটা করতে পারি। সব কিছুই তোমরা দেখতে পাবে, তোমরা পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, তাহলে তোমরা দেখতে পাবে। আজকে আমি একটা জিনিস কিনতে যাব, কি কিনবো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমি এখন রান্নাটা তাড়াতাড়ি ঝটপট করে করে নিই, তারপরে যাব।
শুরু।
এই যে পনির কাটা হয়ে গেছে, তা চলো রান্নাটা করে নিই। ভাত বসিয়ে দিয়েছি এদিকে, এই যে, আর এদিকে এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন পনিরগুলো ভেজে নেব। আর এদিকে এই যে আলুটাও ভেজে নিয়েছি। দেখো, আলু দিয়েই পনিরটাও রান্না করবো। আর এখানে মশলা করানো হয়ে গেছে, আদা, জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এই চারটে জিনিস একসাথে পেস্ট করা হয়েছে। এই যে আমার ছেলে প্রসাদ খাচ্ছে এদিকে, ও আমাদের সাথে উপোস রয়েছে সকাল থেকে, এখন এই প্রসাদই খাচ্ছে। তা চলো তাতে রান্নাটা সেরে নিই। পনির ভেজে তুলে নিয়েছি, আর এখন এই যে আলুগুলো ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি।
আর এদিকে তো ভাত ফুটছে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ফিরে আসছি। রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট করে চলে আসলাম, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তারপর আমরা খেতে বসবো। এই যে এখানে করে নিয়েছি পনিরের তরকারি, আলু পনির দিয়ে করেছি এটা। এখানে করেছি মুগের ডাল, এটা করেছি ধনেপাতা দিয়ে। আর এখানে করেছি উচ্ছে আলু ভাজা। আর এদিকে এই যে ভাত বেড়ে নিয়েছি ছেলের জন্য আর আমার জন্য, দুজনের জন্যই ভাত বাড়বো। এটা ছেলের জন্য বেড়েছি, আমার জন্য বাড়বো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে রেডি হই। বেরিয়ে পড়েছি এই যে রেডি হয়ে, বাড়ি থেকে তো তোমাদের আর দেখানো হয়নি। তো চলো ছেলে আর আমি দুজনেই যাচ্ছি। কি নেবো সেটা তো জানি, কিন্তু কি কোয়ালিটির নেবো সেটা জানি না। সেটা দোকানে তো গিয়ে তারপরে দেখবো, চয়েস করবো, যেটা ভালো লাগবে সেটাই নেবো।
গেমিং পারপাসে নিচ্ছ?
মেন ব্লগিং করার জন্য।
এর আগের দিন একটা ছেলে ব্লগিং এর জন্য এই সেম সেট নিয়ে গেছে। গেম খেলো না, তাই তো?
না।
গেম খেলে না, তাহলে নেবোই। এটা এক্সেস আছে, 91 ব্যাটারি হয়ে গেছে। কোনো ইস্যু আসে না, তাড়াতাড়ি হবে। তুই কত ওয়াট ইউজ করিস? ঠিক আছে, আমি দেখাচ্ছি।
আমি চলে যাবো একটু পরে।
স্ট্যাবিলাইজারটা দেখেছো? পুরো ক্লিন, একটুখানি করেছে।
সিঙ্গেল হয় না। আবার।
কিনে গেল এরকম আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ বুঝেছো, ওটা ভ্যালুটা তখন কমতে থাকে, এই হয়, বুঝেছো?
তখন সেই ফোনগুলো তোমাদের কাছে দিয়ে যায়।
সব ওপরেই বিল পাবা, বাক্স পাবা, বাক্সটা মাস্ট হারাবা না। বিল হারিয়ে যাক তাতে অসুবিধা নেই, কিন্তু বাক্সটা কিন্তু রেখে দেবে।
না অবশ্যই।
আর অ্যাপেলে 7 থেকে 10 দিন চেকিং টাইম, টাচ ইস্যু তোমার টাচ ইস্যু, নেটওয়ার্ক ইস্যু, এইগুলো, বুঝেছো? আর ব্যাটারি কিন্তু অ্যান্ড্রয়েডের তুলনায় কম থাকে। এই একটা গেল। আর তুমি যদি ফল্ট দেখাতে পারো তাহলে আমি এক্সচেঞ্জ করে দেবো, আর যদি না ফল্ট দেখে তুমি নর্মালি এক্সচেঞ্জ করো তখন কিছু মাইনাস হবে।
তো কেমন হবে মাইনাস?
ওটা তোমার, তুমি কতদিন পরে করবা তোমার উপরে, বুঝেছো?
না, তোমার এই যে 8 দিন 10 দিনের মধ্যেই যদি আসি,
এটা যদি কন্ডিশন, এবার অনেকে তো দুদিনেও মানে কভার গার্ড ছাড়া দাগ করে, তখন একটু বেশি কমে যায়, আর না হলে নর্মাল 10%।
রেলে চাকরি।
হ্যাঁ, এটা
আমি জানতাম না এই নাম্বারটা না মেসেজ ঢোকে না। আমি একদিন পয়সা তুলেছি, মা বলছে মেসেজ ঢুকলো না, নাম্বার তো বাতিল হয়ে গেছে। অবশ্যই অবশ্যই আসবো।
অবশ্যই তুমি, তার জন্যই আমি বলছি, ও আমার কিন্তু যে আশেপাশে বা কেউ না।
কেন সিমে টাওয়ার চলে এসছে।
এবার আমি দেখাচ্ছি যে আমার এইসব আপডেট এখানে পেয়ে যাবা, বুঝেছো?
তুমি তোমার নাম্বারটা বলো, আমি একবার কল করে তোমাকে শুনিয়ে দিচ্ছি।
এই দাঁড়িয়ে আছে, আয়। আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে আছে তো, আয়।
তাহলে ব্যবহার করি দেখি, যদি অসুবিধা হয় একদিনকে নিয়ে আসবো তাহলে।
আসবো। হ্যাঁ হ্যাঁ, ইউজ করো, খুব ভালো ক্যামেরা, আর এর প্রসেসরও খুব ভালো। তুমি টাচ করবা তো তোমার আর দুদিন পরে রেডমিটা টাচ তোমার ভালো লাগবে না, নিয়ে নিও।
এই যে আইফোন XR নিয়ে যে বেরিয়ে, না এটা কি XR তো? হ্যাঁ XR, XR নিয়ে যে বেরিয়ে পড়েছি। এই যে মা এদিকে যাচ্ছে। আর এটার ভিডিও কালকে থেকে আসতে পারে, তাই তো? না আজকে থেকে হবে।
এই যে আমার স্বপ্নটা পূর্ণ হলো। আমি এর আগে বলেছি যে আমি এরপরে ফোন নিলে আমি আইফোনই নেব, তবে এখন নিলাম সেকেন্ড হ্যান্ড ফোন। ভবিষ্যতে আমি নতুন ফোন নেব, সেই ইচ্ছা আছে। তো চলো এটা ব্যবহার করে দেখি এটার ক্যামেরা কোয়ালিটি কেমন, ভিডিও কেমন আসে।
সাইড দাও।
তোমাদের যদি ভালো লাগে আমার এই ক্যামেরার ভিডিও, তাহলে আমি অবশ্যই তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি নতুন ফোন নিতে পারবো। তো চলো এখন খিদে পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ি চলে যাবো। এই যে ফোন কিনে নিয়ে চলে এসেছি গোপাল ভাঁড়ের বিরিয়ানিতে। এখানে এসে এখন খাওয়া দাওয়া করে নেবো। ছেলে আর আমি দুজনে নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই।
এই প্রথম বসে খেলি না বাবা এখানে, এর আগে আমরা খেয়েছি, বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছি, কিন্তু এখানে বসেই ফার্স্ট টাইম খাবো, মানে খাচ্ছি। তো চলো খেয়ে নিই।
এখন এই যে বাড়িতে চলে এসেছি, আর এই যে যেই ফুটেজটা দেখছো, মানে তোমরা যে ভিডিওটা, এটা এই নতুন আইফোনের থেকে নেওয়া। আর এখন এই যে চাবি দিয়ে ঘর খুলবো। মা এখন কোথায় যাবা?
আমার আর একটা কাজ আছে, আমার দাদু আমাকে বীজ আনতে পাঠাবে এখন। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, পয়সা নিয়ে নিয়েছি হাতে, এখন আমি যাব বীজ আনতে, মানে আমার বাবা যেখান থেকে আনে সেখানেই যাব। এই যে আবার বাসে বসে পড়েছি, আর প্রচন্ড ভিড় এখানে। এই নেমে পড়লাম, চলে আসলাম বাজারে। আর এখানে এখন আজকে হচ্ছে হাটবার, প্রচুর দোকান বসেছে, ভীষণ ভালো লাগছে। চলে আসলাম বাড়িতে, বাবার দোকানে বীজগুলো দিয়ে আসলাম সব। আর 1 কিলো গোবিন্দভোগের চাল নিয়ে আসলাম মায়ের জন্য, মাগুলো দিয়ে কি ভাত রান্না করে খাবে। তো চলো, আজকে সারাটা দিন শুধু রাস্তায় রাস্তায় দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে কাটিয়ে গেল। এখন দেখি আর একটু কাজ আছে, একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে রাত্রে যেতে পারি, যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে আসছি। এই যে কাকিমাদের বাড়ি অনুষ্ঠান হয়েছে, আর এই যে হ্যাঁ, আর এই যে নতুন ঘর করেছে, দাও দেখাচ্ছি।
দেখো কাকিমাদের ভাঙাচোরা ঘর। আর কই দিদি
এই যে কাকিমাদের বাড়ি আসলাম এখন অনুষ্ঠানে, মানে আমি একদম লাস্ট পড়ে গেছি।
ভালো আছেন দিদি? আসলেন না কেন?
এই তো মার শরীর ভালো না, তাই জন্য আসতে পারেনি। তা আমার দাদারে বলছিল আসার কথা, বাইরে বলছে ওরা কেউই আসেনি।
হ্যাঁ আসে নাই কেন? তোমার বাবা টাকা কেউ তো আসে না।
হ্যাঁ, হাটবার না আজকে আসতে পারেনি কি?
তোমার ছেলে
ও ছেলে কোথাও যায় না,
বাবা ওই ঘরে কুকুর ঢুকবে গেছো।
কোনো অনুষ্ঠান বাড়ি হলেও যেতে চায় না। তো চলো এখন উপর দিকে যাই।
বড় ঘর দরজাটা দিয়ে কুকুর ঢুকবে।
দেখো দরজা দাও, মাসেরটা পাঠাচ্ছি, দাঁড়াও।
কি বলে? কালকে এসে গান শুনে গেছি, তারপরে রাত্রে আর আসিনি।
আমি আর চলতে পারছি না জানো, এখন এক খাওয়া করে
এই কদিন তো একভাবে খাটাখাটনি পড়ছে না।
তো এখন আসছে আমার বলে কি খেতে, আমি বলছি, তোমরা বললে তো হবে না, আমরা এখন ভাত প্রসাদ নিলেই না, আমরা এখন শোয়ার ব্যবস্থা করা, মানে শরীর ছাড়ে দেবো তো।
হ্যাঁ থাক, আর দিতে হবে না, থাক।
ভেঙে গেছে নাকি সেই ওরা বলছে আমরা সন্ধ্যা 7টার দিকে 8টার দিকে বসবো এই অনুষ্ঠান, ভাগবত পাঠ দিই তারপরে বসো বসো বসো।
ও আচ্ছা, তোমার নাম কি বলো?
শাড়ি ওই শাড়ি পরে এইভাবে শুয়ে পড়েছি, ওইভাবেই আমি এখনো। আরে
সবাই একটু তুলে নি।
তোমাদের আমি বুঝতে পারি সারাদিন।
অনুষ্ঠান বাড়ি থেকে চলে আসলাম, এখন একটু রেস্ট নিতে হবে, না নিলে আর পারবো না, কেননা সকাল থেকে তো তোমরা দেখতেই পারছো পুজো করার পরে রান্না বাড়ি, তারপরে রানাঘাটে দৌড়াদৌড়ি করলাম। অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো আজকে আমার। আর হচ্ছে তারপরে আবার বাবার বীজ আনতে গেলাম, সেখানেও অনেকটা দৌড়াদৌড়ি করে আসলাম। তো এখন বাড়ি এসে আবার অনুষ্ঠান বাড়ি গিয়েছি, সেখান থেকে খাওয়া দাওয়া করেছি। এখন ভীষণ ক্লান্ত লাগছে, এখন আমি একটু রেস্ট নেবো, শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল আবার নতুন একটা ভিডিও তোমাদের জন্য আছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবে। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.